10 লাখ টাকা চাঁদা নিতে গিয়ে পুলিশের কাছে হাতে নাতে ধরা। এরপর ফাঁস হয় একের পর এক চাঁদাবাজির তথ্য। হাজার কিংবা লাখ টাকা নয়, কোটি কোটি টাকা চাঁদার অর্থের হদিস পায় পুলিশ। রিকশা চালক বাবার সন্তান সমন্বয়ক পরিচয়ে বনে যান আঙ্গুল ফুলে কলা গাছ। ঢাকার একটি বাসা থেকে 2 কোটি 25 লাখ টাকার চেক উদ্ধারের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদের আরেকটি ভাড়া বাসা থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
মার প্রাণতে দয়াল বন্ধু শ্যামরা, এই তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়।
জুলাই আগস্টের আন্দোলনে সম্মুখ যোদ্ধা সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ঘনিষ্ঠজন হিসেবেও পরিচিত তিনি। ছবি রয়েছে এনসিপি থেকে শুরু করে বিএনপি ও আওয়ামী লীগের নেতাদের সাথেও। আন্দোলনের নেতৃত্ব এবং ৫ আগস্ট পরবর্তী সময়ে থানা কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠান সব জায়গায় ছিল তার বিচরণ। তার জ্বালাময়ী বক্তব্যে ছিল দেশ সংস্কারের নানা পদক্ষেপ ও নির্দেশনা। এ যেন দেশ গড়ার নতুন কারিগর।
জন্য সংগ্রাম করে ন্যায় নিশ্চিত না করতে পারবেন, তখন সেখানে আপনি ন্যায়ের বাণী ছড়াতে পারবেন না।
তবে গুলশানে সাবেক এক নারী সংসদ সদস্যের বাসায় চাঁদা নিতে গিয়ে পুলিশের কাছে হাতে নাতে গ্রেফতারের পর বিপাকে পড়েন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ। সেখানকার সিসিটিভি ফুটেজ ফাঁস হওয়ার পর রীতিমতো অবাক হন সাধারণ মানুষ, বহিষ্কার হন সংগঠন থেকে।
আমরা আবার স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানকে 90-এর গণ অভ্যুত্থান এবং 75 পরবর্তী গণ অভ্যুত্থানের মতো আমরা ব্যর্থ হতে দিব না।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
এখানেই শেষ নয়, গুলশানের ঘটনার পর একের পর এক সামনে আসে চাঁদাবাজ রাজ্জাকের নানা অপকর্মের তথ্য। আওয়ামী লীগের নেতাসহ অনেকে ব্যবসায়ীকে সমন্বয়কের দাপট দেখিয়ে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। জুলাই আন্দোলন যেন এক আলাদিনের চেরাগ তার কাছে। রিকশাচালক বাবার সন্তান হলেও এই শিক্ষার্থী গ্রামের বাড়িতে টিনের পুরনো ঘর ভেঙে নির্মাণ করেছেন দালান। ঢাকায় মিলেছে তার একাধিক বাসার সন্ধান। রিয়াদের ঢাকার একটি বাসা থেকে ২৯ জুলাই অভিযান চালিয়ে ২ কোটি ২৫ লাখ টাকার চেক উদ্ধার করে পুলিশ।
একটা ন্যায় নীতির বা সমমর্যাদার একটা বাংলাদেশ তো আশা করতেই পারে, ওই জায়গাটা যদি ক্রিয়েট না করা হয়, ঐক্যের জায়গায় তো ফাটল অবশ্যই আসবে। সুফল নেয়ার জন্য আমাদের নিজেদের মধ্যে ফাটল ধরে গেছে।
এছাড়া ওই অভিযানে পুলিশ তার ঘর থেকে অন্তত ১০টি এফডিআর এর কাগজপত্র উদ্ধার করে, যেগুলোর প্রত্যেকটিতে সর্বনিম্ন ২ লাখ টাকা রাখা আছে। কয়েক মাসের তদন্তে পুলিশ একটি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্ট থেকে ৬০ থেকে ৭০ লাখ টাকার লেনদেনেরও প্রমাণ পায়।
এবার চাঁদাবাজ রিয়াদের আরেকটি বাসার সন্ধান পেয়েছে পুলিশ। সেখানে 31 জুলাই ভোররাতে অভিযান চালিয়ে 2,98,000 টাকা উদ্ধার করেছে গুলশান থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান। গুলশান থানা সূত্র জানায়, এখন পর্যন্ত ঢাকায় রিয়াদের দুটি বাসার সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে একটি পশ্চিম রাজারবাগ এলাকায়, আরেকটি বাড্ডার বৈকাল এলাকায়। দুই বাসার মধ্যে বাড্ডার বাসায় তিনি নিয়মিত থাকতেন, আর রাজার বাজারের বাসায় মাঝে মধ্যে যেতেন। বাড্ডার বাসাটি মেস বাসা। এই বাসার একটি কক্ষে একাই থাকতেন রাজ্জাক। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান বলেন, আব্দুর রাজ্জাক ওরফে রিয়াদের আরেকটি ভাড়া বাসার সন্ধান পেয়েছেন তারা। বাসাটি বাড্ডায়। গুলশান থেকে যে 10 লাখ টাকা চাঁদা নিয়েছিল তার মধ্যে 2,98,000 টাকা বাড্ডার বাসা থেকে উদ্ধার করা হয়েছে। বাকি টাকাও উদ্ধারের চেষ্টা চলছে। Shahadat Rifat, ATN news, Dhaka.